স্বামীর সঙ্গে মানিয়ে চলার জন্য একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান ও ভালোবাসা থাকা খুবই জরুরি, যেটা আমার এত বছরের সংসারে আমি বুঝতে পেরেছি। স্বামীর প্রতি যেমন বিশ্বাস থাকা উচিত একটা ওয়াইফের, এবং ওয়াইফের উপরও স্বামীর বিশ্বাস থাকা উচিত। সন্দেহ করাটা খুবই খারাপ একটা জিনিস। এই সন্দেহ জিনিসটা প্রত্যেকটা সম্পর্ককে নষ্ট করার জন্যই যথেষ্ট। আমার এত বছর সংসার জীবনে আমি কোনোদিন আমার হাজব্যান্ডকে বিন্দু পরিমাণ সন্দেহ করিনি, কারণ সন্দেহ জিনিসটা খুবই খারাপ। আর আমার হাজব্যান্ডও আমাকে কখনোই সন্দেহ করেনি। আর আমি আমার হাজব্যান্ডের ফোন তার অনুমতি ছাড়া কখনোই ধরি না, যদি আমার কোনো প্রয়োজন হয়। কারণ অনেক সময় বাংলাদেশে ফোন দিতে গেলে দেখা যায় যে ওর ফোনটা দিয়ে আমি দিই, যদি আমার ফোনে টাকা না থাকে, বা দেখা যায় যে আমার ফোনটাও ও অনেক দরকারে ও নিচ্ছে, বা কোনো কিছু, বা যেটা ওর ফোন দিয়ে হচ্ছে না সেটা আমার ফোন দিয়ে করতে চাচ্ছে। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এত বছরের সংসারে আমার হাজব্যান্ড আমাকে সবসময় যে কথাটা বলে সেটা হলো যে আমি সবসময় তোমার পাশে আছি, থাকবো এবং যতটুকু সাপোর্ট করার তোমাকে আমি করে যাব। তুমি যা কিছু করো আমি তোমার পাশে আছি, আমাদের একসাথে সব সমাধান করা সম্ভব। তাই আমার হাজব্যান্ড আমাকে বলে যে তুমি শুধু আমাকে হাজব্যান্ডই মনে করো না, তুমি মনে করো আমি তোমার বেস্ট ফ্রেন্ড। এবং আমার যত ধরনের প্রবলেমে আমার জীবন আমি পড়েছি বিয়ের পর, সব কিছু আমি আমার হাজব্যান্ডের সঙ্গে ডিসকাস করতাম, ওর সঙ্গে বুঝতাম, ও আমাকে ভালো পরামর্শ দিত এবং ওর পরামর্শ অনুযায়ী যখন আমি ওই কাজগুলো করতাম আমি সাকসেস হতাম। তো আমি মনে করি যে আমার হাজব্যান্ডকে যত সমস্যায় আমি বলি না কেন, ও আমাকে সমাধান করে দেওয়ার একটা অবশ্যই উপায় দেখাবে। তো এই হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। তো আমি সবসময় চেষ্টা করেছি ওকে হ্যাপি রাখার জন্য। আমার কাছে মনে হয় যে এই পৃথিবীতে আমার স্বামী হচ্ছে আমার কাছে বেস্ট, আর আমার স্বামী হচ্ছে আমার সব কিছু। আমি যদি পৃথিবীর সব কিছু আমার স্বামীকে দিয়েও দিই, আমার মন ভরবে না। তো আমার অনেক আন্টিরা আমাকে এসে কমেন্ট করে আমার ইউটিউবে যে মামনি তুমি এত সুন্দর করে কিভাবে সংসার করতে করছো এত বছর ধরে। তো আমাকে যারা ইউটিউব থেকে চিনে তারা আমাকে অনেক দিন যাবৎ চিনে, কারণ আমার ইউটিউবের জার্নিটা শুরু হয় দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত। তো আমি একটা কথাই বলবো যে সংসার করতে গেলে ধৈর্য, বিশ্বাস আর ভালোবাসা থাকা খুব দরকার। মন থেকে যদি ভালোবেসে তুমি একটা কিছু করো সেটা অবশ্যই সফল হয়, হোক সেটা সংসার, হোক সেটা অন্য কোনো কাজ বা যেটাই, তো ভালোবেসে করতে হবে। হ্যাঁ, তো একটা কথাই বলবো, যারা মনে করো যে কিভাবে সংসার করি, বা তোমরা অনেকে আমাকে এসে মেসেজ করো আমার মেসেঞ্জারে এসে যে আপু আমার হাজব্যান্ড তো অন্য মেয়ের সঙ্গে এরকম সম্পর্ক করে ওকে নিয়ে থাকছে, আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, বা অনেক অনেক আপুরা অনেক ধরনের মেসেজ করো, যেগুলো আমি শুনে না আমার অনেক কষ্ট লাগে। যে আসলে কি পুতুল খেলার মতো বিয়েটা, মানে এরকম মনে করে যে আসলে এটা কিছুই না, কিন্তু এগুলা ঠিক না। তো এই জন্য আমি তোমাদেরকে বলি, আপুদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি যে তুমি কাকে বিয়ে করছো এটাকে তোমার দেখতে হবে। হ্যাঁ, আবেগ দিয়ে কোনো কিছু হয় না। তুমি কাকে বিয়ে করছো, সে কি আজও তোমার যোগ্য? কারণ আমি মনে করি যে একটা হাজব্যান্ড শুধু তার ওয়াইফকে বিয়ে করার পরে তাকে ডাল ভাত যাই খাওয়াক না কেন, তাকে যদি মেন্টালি সাপোর্ট না দিতে পারে তাহলে সেখানে কোনো সুখ নাই। আমাকে যদি পোলাও মাংস অনেক দামি দামি খাবার অনেক দামি দামি উপহার দিয়ে যদি আমাকে সারাক্ষণ ক্যাচক্যাচের উপরে রাখে, তাহলে ওই সংসার কখনোই করা সম্ভব না। তাই একটা কথাই বলবো, ডাল ভাত খাও যাই খাও না কেন, ভালো একটা জীবনসঙ্গী চয়েস করো জীবনের জন্য, ঠিক আছে? কারণ জীবনটা অনেক ছোট, আর এই ছোট জীবনে যতদিন বেঁচে থাকবে একটু হাসি খুশিভাবেই বেঁচে থাকার চেষ্টা করবে। তো যাই হোক, আমি আরও অনেক কথা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো যে আমার সংসার লাইফে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কেমন ব্যবহার করি, বা আমার হাজব্যান্ড আমাকে কিভাবে আমাকে সাপোর্ট করে, আমাকে কি কি কাজে হেল্প করে, আর আমি এতটুকু সাকসেস হয়েছি আমার হাজব্যান্ডের এর পিছনে কতটুকু অবদান, সব বলবো। তো আজকের মতো এখানে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।